হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে জানাবো আমার শখ করে কিনা দশটি ব্রয়লার মুরগির বাচ্চাকে আমি কিভাবে পরিচর্যা করি এবং কি খাবার খাওয়াই। তাহলে পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আমি আমার মুরগির বাচ্চাগুলো কিনে আনার পর আমার মুরগির বাচ্চাগুলোকে একটি প্লাস্টিকের ক্রেটের মধ্যে রেখেছি। তো ক্রেটের মধ্যে রাখার জন্য সর্বপ্রথমে আমি একটি প্লাস্টিকের বস্তা প্লাস্টিকের ক্রেটের নিচে দিয়েছি। তো বস্তা দেওয়ার পর তারপর এর মধ্যে আমি রিটার ব্যবহার করেছি। তো রিটার হিসেবে আমি কি ব্যবহার করেছি তা হইতাছে ধানের তুষ। তো ধানের তুষ রিটার হিসেবে ব্যবহার করা সবচেয়ে ভালো। তুষ ছাড়াও কাঠের গুঁড়া, ছাই বা অন্যান্য কিছু ব্যবহার করা যায়, কিন্তু সবচেয়ে ভালো হয় ধানের তুষ ব্যবহার করা। তো আমি রিটার হিসেবে ধানের তুষই ব্যবহার করেছি। তো এই রিটার ব্যবহার করার পরে যে সুবিধা পাওয়া যায়, যেমন মুরগির বিষটা রিটারের সঙ্গে মিশে তাড়াতাড়ি শুকিয়ে যায় এবং এটা পরিষ্কার করতে অনেক সহজ হয়। তাছাড়াও আরো অনেক ধরনের সুবিধা রয়েছে। তো বন্ধুরা, আমি এখন আপনাদেরকে জানাবো আমার মুরগির বাচ্চাগুলোকে আমি কি খাবার খাওয়াই। তো আমি বর্তমানে আমার এই ব্রয়লার মুরগির বাচ্চাগুলোকে আমি ব্রয়লার স্টার্টার ফিড খাওয়াইতাছি। তো এটা আমি কতদিন পর্যন্ত খাওয়াবো? এটা আমি প্রথম দিন থেকে একুশ দিন পর্যন্ত খাওয়াবো। আর হইতাছে আমার মুরগির বাচ্চাগুলোকে আমি পরিষ্কার পানি খেতে দেই এবং মাঝে মাঝে বাচ্চার খাওয়ার পানির সাথে আমি লেবুর রস মিলিয়ে দেই, কারণ লেবুর রসের মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে। তো বন্ধুরা, আমার বাচ্চাদের আমি কি খাবার দেই তা তো আপনাদেরকে জানালাম। এখন আমি আপনাদেরকে জানাবো আমার মুরগির বাচ্চার শরীরের তাপমাত্রা কিভাবে নিয়ন্ত্রণ করি। তো আমি মুরগির বাচ্চা শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য এই বাতিটি ব্যবহার করি। এই বাতির মাধ্যমে আমি মুরগির শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করি। তো তাপমাত্রা কত সেলসিয়াসে রাখতে হবে? তো সাধারণত তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস রাখতে হবে মুরগির বাচ্চাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য। আর বন্ধুরা, আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন আমি মুরগির বাচ্চাদের শরীরে তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য কতক্ষণ লাইট ব্যবহার করি। তো আমি চব্বিশ ঘন্টাই লাইট ব্যবহার করতেছি। তো এক সপ্তাহ পর থেকে আমি লাইট চব্বিশ ঘন্টা ব্যবহার করব না, হয় পনেরো ঘন্টা, বিশ ঘন্টা বা আরো কমিয়েও ব্যবহার করতে পারি। আর হইতাছে আমি প্রতি এক সপ্তাহ পর পর তিন ডিগ্রি করে সেলসিয়াস কমিয়ে দেব। তো এরকম পাঁচ থেকে ছয় সপ্তাহ পর্যন্ত আমি মুরগির বাচ্চার শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করব। তো প্রিয় ভাই বোনেরা, আশা করছি আপনারা এই ভিডিওর মধ্যে মুরগির বাচ্চাদের কিভাবে পরিচর্যা করবেন এবং কি খাবার খাওয়াবেন বুঝতে পারছেন। তো আমি পরবর্তী ভিডিওর মধ্যে আপনাদেরকে জানাবো আমার এই মুরগির বাচ্চাগুলোকে ভাইরাস রোগ থেকে মুক্ত রাখতে আমি কি ভ্যাকসিন ব্যবহার করি। তো আজকের জন্য বিদায়, আসসালামু আলাইকুম।